আহা, অ্যাক্সিডেন্ট, চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট, পায়রা সেতুর মাঝখানে এখানে পড়ে গেছে, চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট দেখতে পেলাম। উফ, চোখের সামনে এভাবে অ্যাক্সিডেন্ট। হেল্প করো, এই ধরো ধরো। ভাই ঠিক আছেন আপনি? ঠিক আছেন? উফ, ঠিক আছেন আপনি? ঠিক আছেন? যান যান, এখানে বসেন, আমি বাইক উঠাইতেছি। এই যে কি অবস্থা চোখের সামনে। আপনি কি একা ছিলেন? একা? ও, বেশি বেশি পাইছেন? বেশি? আপনার বাসা কোন জায়গায় ভাই? এই ওরা কি আপনাদের লোক?
না না, ওনার সাইড আরে পিছনে না পাইয়েই লাভ দিছে, আমি তো গাড়ি চালাই।
ও আচ্ছা, তারা পিছনে না এসে উনি এখানে না? বুঝছি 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 বুঝছি, কি একটা অবস্থা। নেন জুতাটা, জুতাটা পরেন। তুমি ওনারে দেখো। ভাই ঠিক আছেন?
ঠিক বলতে অনেক লাগছে।
এই মাথায় পুরোটা সমস্যা হয়নি ভাই, টেনশন নেই না, সমস্যা নেই।
মাথা বেশি না না, ওটা সমস্যা নাই, ফাটে নাই অবশ্য।
না না না, রক্ত বেরোচ্ছে না, এমনি লাল হয়েছে।
বাসছে এইদিকে, এইদিকে একটু বেশি।
যাক, এখানে বেশি ইনজুর হয় নাই, সমস্যা নাই।
এটা হসপিটালে নিয়ে যাওয়া লাগে। হ্যাঁ,
আপা কি আপনার ওনার সাথে?
ধর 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 আগে ধর। এমনি কোনো মেডিকেলের ইয়ে আছে নাকি?
মেডিকেলেরই নাই, মেডিকেল তো গেল ওদিকে যাওয়া লাগবে না, ভার্সিটি করি না।
ভাই এমন বরিশাল বিশ্ববিদ্যালয়ের, আপনি মনে বিশ্ববিদ্যালয়ের, ওনাদেরকে একটু টেক কেয়ার করেন, দেখেন
আপনি ওনাদেরকে আগে মেডিকেলে পাঠান, বুঝছেন?
দুইজনকে একটু পাঠান ভাই, বুঝছেন? আপনার একটু দায়িত্ব নিয়ে জিনিসটা করেন, আমরা বরগুনা যাইমু, বুঝছেন?
চলে যাব
কি হচ্ছে অবস্থা।
ভাই এলাকার।
আবার থাকেন আপনি ওনার সাথে থাকেন, তাই কি ওনারা ইয়ে করেন, খুব বেশি হয়ে গেছে।
আরে ওই যে আপনার ওই যে
ওই গিফট কি শুনেন, হ্যালো আপা, ওই গিফট কি আপনাদের? আচ্ছা ঠিক আছে, আমি আয়না দিতেছি, ঠিক আছে, আমি গিফট আয়না দিতেছি। কি একটা অবস্থা। এটা হচ্ছে গিয়ে বরিশাল থেকে পায়রা সেতুর উপরে একদম টুল দেওয়ার টুল প্লাজার পরে টুলটা দিয়ে শুধু এখানে আসছি, আর এখানে একটা এইরকম একটা বাইক অ্যাক্সিডেন্ট। কি হচ্ছে ব্যাপার, যতটুকু পারা যায় হেল্প করতেছি এই আর কি। নেন,
পানি আছে ভাই,
এই পানি আছে, পানি।
দেখি নাই, আমরা এসে দেখি উনি ওই বাইক করে রয়েছে আর উনি সাথে ওনাদের ওই বাইকের
অটো অটো ধরে।
আচ্ছা শুনেন ভাই, হ্যালো ভাইয়া, আপনারা তো মনে করেন যে এখানে স্টুডেন্ট না, যতটুকু পারা যায় টেক কেয়ার করে দেন।
বাইকের কই?
এখন আমরা লিভ নিবো আর কি এখান থেকে, আপনারা একটু দেখেন।
বাইকের কি আপনি?
না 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 না, উনি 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 ও ভাই অ্যাক্সিডেন্ট করছে।
বড় ভাই আল্লাহ সবই মনে হয়। আর
যাই হোক ভাই, প্যারা নিয়েন না, সব আল্লাহর ইচ্ছা, সমস্যা নাই,
এ ভাই ওতে কিছু হবে না ভাই, প্যারা নাই, প্যারা নাই, ওতে কিছু হইবে না,
প্যারা নাই, ভাঙে নাই ফাটে নাই, এটা হচ্ছে ব্যাপার।
ওতে কিছু হবে না ভাই। ওরকম পড়ে মনে করেন ঘুরছি, ঠিক আছে, এই অভিজ্ঞতা আছে, কিছু হবে না।
ভাই কিছু হবে না ভাই,
যাই হোক
হালকা কাটছে।
আপা একটু পানির ব্যবস্থা করে দেন ভাই, আরে বুঝছেন, একটু ব্যবস্থা করে দেন।
আপনাদের কিসে আসছেন আপনি?
এ হচ্ছে বাইকের সাথে এখানে দুটা কাপল, কাপল রাস্তা ক্রস করতে গিয়ে তারপর এখানে এই বাইকারের সাথে আমার বাইকার বাইকের সাথে এখানে হয়ে গেছে, ডিসকভার নিয়ে বাইকটি এসেছে। এ হচ্ছে ব্যাপার। আপনার বেশি কিছু হয়েছে না তো?
ব্যথা পাইছি, এই ছাল টাল গেছে।
আচ্ছা, ভাঙছে ফাটছে উঠছে না তো, এরকম তো কোনো কিছু না?
না, এরকম কিছু না।
আর যাই হোক, এখানে আপনার বাসা তো এখানেই নাকি? তাহলে আপনি ফোন দেন কেউ আপনার পরিচিত, ফোন দেন, আসুক আইসা আপনার ইয়ে করুক। আপনার গাড়ি চালানো এটা দরকার নাই। এখানে এই যে দেখা যাচ্ছে শেডটা ভেঙে গেছে,
আমি এই দুইটা লোক ওই আডে আডে এই রাস্তায় নামছে,
এগুলা তো বইলা লাভ নাই আমাদের।
রাস্তা ওভারটেক করে না দেখে। হ্যাঁ বেটা, আমি করছি একটা যারা খেলাই
শুনেন, এগুলা বইলা লাভ নাই, আমরা বাইকারে এগুলা দেখার শোনার মতো কেউ নাই, বুঝছেন? এই যে যত রাস্তা পার কিন্তু দোষ বাইকওয়ালার।
ওই রাস্তায় দিয়া আমি তো পিছনে না
যাই হোক, আল্লাহ বাঁচাইছে, মেজর কিছু হয় নাই আপনাদের।
কিসের কেউ ছেড়ে দেয় এই দেখা দুজনে আচ্ছা ফুর্তি করে পরিস্থিতি ছিল।
যাক যাক। আর সাইফুল, হ্যাঁ সাইফুল আয়ো, ঠিক আছে, আপনি ফোন দেন, ফোন দেন, ফোন দেন, লুক ফোন দেন। যাই হোক, অনেক বড় কিছু হইতে পারতো, হয় নাই, এ হচ্ছে ব্যাপার। হ্যাঁ সাইফুল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা এখান থেকে লিপ নিতে হইব, যতটুকু পারছি দেখছি, ওঠো। এই হইতেছে ব্যাপার। যাই হোক, মেজর কিছু হইছে না, দুইজনেরই আল্লাহর ইচ্ছা। ভাই সাবধানে চালায়েন
লোকেরা কল দেন আসার জন্য।
না, এখানে কাছেই লোকাল মানুষ। যাই হোক, চোখের সামনে প্রতিনিয়ত এরকম অ্যাক্সিডেন্ট ফেস করতে হয়, মানে বের হইলে এরকম অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট। শুধু পায়রা সেতুর টুল প্লাজায় টুলটা দিয়ে 5টা সেকেন্ড যায় নাই, তখনই দেখলাম যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, একদম চোখের সামনে জলজান্ত এরকম। আর এখানে দুজন পথচারী ছিল, একটি ভাই এবং একটি বোন, তারা সম্ভবত কাপল, যাই হোক। তো তারা এখানে আসছে রাস্তা ক্রস করতে গিয়ে, তারপর এখানে ডিসকভারের সাথে এখানে ওই যায়, উনিও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ব্যাপারটা এভাবেই ঘটেছে। এই হচ্ছে ব্যাপার। এখন দুইজনই ইনজুর্ড, ভাঙে নাই ফাটে না। যাই হোক, আমি যাচ্ছিলাম বরগুনাতে। বরগুনা আজ আমার 62 নাম্বার জেলা হবে। তো আমি বরিশাল থেকে এখন পায়রা সেতুর উপর দিয়ে যাচ্ছি, সাথেই থাকুন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই বাইক রাইডের ক্ষেত্রে আপনারা সেফটি গিয়ার পরিধান করবেন, পরিধান করে আপনারা এখানে হেলমেট তো অবশ্যই, পাশাপাশি সেফটি গিয়ার যত গিয়ার্স আছে, অ্যালবনি এবং রাইডিং শু বাধ্যতামূলক, এগুলো পরে তারপর রাইড করবেন। আজকে ওনাদের যদি রাইডিং যদি জ্যাকেট বা সেফটি গিয়ার থাকতো তাহলে এত মানে যে কিছু ইনজুর্ড হয়েছে এগুলো এতটা গুরুতর হতো না বা তেমন মেজর কিছু হতো না। এ হচ্ছে ব্যাপার। প্রতিনিয়ত আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন এগুলো থেকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাইড করবেন এবং সেফটি গিয়ার পরে হেলমেট পরিধান করে রাইড করবেন। আল্লাহ হাফিজ।